আমাদের গ্রামের মসজিদগুলাতে যিনি আজান দেয়, দেখি যে আজানের আগেই তিনি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, অর্থাৎ সালাতু সালাম পড়েন, তারপর তিনি আজান দেয়। এ ব্যাপারে আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান কি, অর্থাৎ কি শুধু আজানই দিবে নাকি সালাতু সালাম পড়বে, আরও কিছু পড়বে? আসলে এই যে আজানটা, আজানটা হচ্ছে আল্লাহ আকবার শব্দ দিয়ে শুরু হয়, লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ দিয়ে শেষ হয়। এটাই অনন্তকাল চলে আসছে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই শিক্ষা দিয়েছেন হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং তখন যারা আজান দিতেন তাদেরকে উম্মে মাখতুম আজান দিতেন, এভাবেই শিক্ষা দিয়েছেন ওনাদেরকে যে শুরুতেই আল্লাহ আকবার বলতে হয়। এখন যে আমাদের এই মসজিদগুলাতে এই আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা বলে, এগুলো একবার অতিরিক্ত বাড়াবাড়ি হয়, দিন নিয়ে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মানা হয় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইযা আমারতুকুম বি আমরি ফাআতু মিনহু মাস্তাতাতুম ওয়া মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু। তিনি বলেন, বুখারীতে হাদিসটি আসছে, তিনি বলেন আমি তোমাদেরকে যখন যেই আমলের জন্য বলবো তোমরা যতটুকু সম্ভব তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা তা করবে, তবে আমি তোমাদেরকে যা বলবো না কিংবা যা নিষেধ করেছি তোমরা তা থেকে বিরত থাকবা, তোমরা তা বর্জন করবা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই কথা বলতে তো বলেন না, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পরে আজানের পরে দোয়া পড়ার জন্য বলেছেন, তিনি দোয়া শিক্ষা দিয়েছেন। একটি বুখারীতে একটি হাদিস আছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আং জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি হচ্ছে, আং জাবির ইবনে আব্দুল্লাহ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামা মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। তারপরে তিনি বললেন হাল্লাত লাহু শাফাআতু ইয়াউমাল কিয়া হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। তো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ, যারা আজান শুনে তারপরে আমার জন্য দোয়া করে, তিনি বললেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা, মানে এই দোয়া আর কি। তো তিনি বলেন যে আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা বলবে, মানে আমার জন্য দোয়া করবে, হে আল্লাহ আপনি এই সালাতের প্রতিষ্ঠিত মালিক, প্রতিষ্ঠিত মালিক, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ মর্যাদার অধিকারী করুন, আপনি তাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিন যার প্রতিশ্রুতি আপনি দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। যে ব্যক্তি আজানের পরে এই দোয়া করবে, দোয়াটি হচ্ছে, আমি আবার বলি কতটুক থেকে কতটুক পর্যন্ত, এখানে আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সহু মাকামা মাহমুদানিল্লাযী ওয়া'আদাতা, এতটুকু পর্যন্ত বুখারীতে এতটুকু পর্যন্ত আসছে। এখন এই আবার কিছু ইয়ারা আছে, এরা বাড়ায়, এরা এরা অযুগনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা বা অত্তারাজাত রফিয়া মাঝখান দিয়ে বাড়ায়, এতটুকু আসে না, এরা নিজের এগুলো বাড়িয়ে নিয়েছে। তো যাই হোক, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দোয়া পড়ার জন্য, কিন্তু তাও এটা মাইকে না, আজান শেষে এটা মাইকে পড়বেন না, এটা মুখে বলবেন। তারপরে আরও আরও কিছু ভুল এখানে করা হয়, এই যে মাইকে আসলে লোকেরা আসে আসে ফজরের সময় দেখেন, ফজরের সময় লোকেরা এসেই আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর, বা'দামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর, এই মাইকে সকালবেলা এই দোয়াটা পড়ে। অথচ এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠেই পড়তেন। এখন হুজুরে দেখেন যে হুজুরে এই দোয়াটা পড়লেন, হুজুরে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে টয়লেটে গেলেন, ওয়াশরুমে গেলেন, ওয়াশ টোয়াশ করে এসে তো উজু করলেন, উজু করে মসজিদে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশে দোয়া পড়লেন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, অথবা বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। তা মসজিদে প্রবেশ করে তারপরে সেখানে সে আজান দিলেন। তো এখন উনি দোয়া পড়তেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অথচ এই দোয়াটা পড়বেন ঘুম থেকে উঠেই, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আহিয়ানা বা'দা মা আমাতানা, আমাকে মৃত্যুর পরে পুনরায় জিন্দা করলেন, এবং ওয়া ইলাইহিন নুশুর, তার দিকে আমাদেরকে আমাকে ফিরে যেতে হবে, তার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে, আল্লাহর দিকে। তো এই দোয়াটা আমরা ঘুম থেকে উঠে করব। আচ্ছা, তো হুজুর আপনি যে বা যিনি আজান দিলেন, আপনি যে এই যে এসে যেন এখন যেন বললেন মাইকে আজান দেওয়ার আগে যে দোয়াটা পড়লেন, তো আপনি ওই যখন ঘুমালেন তখন একটা দোয়া পড়লেন না যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, যে তো হে আল্লাহ তোমার নামে মরি, তোমার নামে আবার জিন্দা হই। তো এই দোয়াটা আপনি কেন ঈশার নামাজের পরে, নামাজের পরে কেন এই দোয়াটা মাইকে পড়ে কেন আমরা ঘুমানেন না? আমি এক হুজুরে জিজ্ঞাসা করলাম যে হুজুর আপনি যে দোয়াটা পড়ছেন, ভাই এটা এই দোয়াটা এই জন্যই পড়ছি যে লোকেরা ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে যাতে এই দোয়াটা পড়তে পারে, কারণ আজান শুনেই তো লোকেরা ঘুম থেকে উঠে উঠবে, তারপরে ঘুম থেকে তারা যখন উঠবে তখন যেন এই দোয়াটা পড়তে পারে, এদেরকে স্মরণ করে দেওয়া হয়। নাউজুবিল্লাহ, আপনি এদেরকে স্মরণ কেন করাবেন? আপনাকে মাইক দিয়ে স্মরণ করতে করতে হবে, এটা এইভাবে এইভাবে কেন? এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, নিয়ম করেছেন। তো এগুলো আমাদের সমাজের মধ্যে একেবারে অতিরিক্ত বাড়াবাড়ি হয়, অতিরিক্ত বাড়াবাড়ি হয়। মাইকে আসলে লোকেদের গরু হারিয়ে গেছে, মাইকে এসে বলে আমার গরু হারিয়ে গেছে, আপনারা আমার গরু খুঁজে দেন, আমার ছাগল হারিয়ে গেছে, আমার ছাগল খুঁজে দেন। টিকা দিবে বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে টিকা দিবে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে টিকা দিয়ে, লাইফ শেষ করে দিচ্ছে এই টিকা দিয়ে। এই টিকাগুলো ইসলাম বিরোধী, টিকা ইসলাম বিরোধী, ধর্মবিরোধী হচ্ছে টিকা। এই টিকার ব্যাপারেও এই মসজিদে এসে বলে যে অমুক জায়গায় টিকা দেওয়া হবে আপনার শিশুকে, আপনার ছয় মাসের শিশুকে বা ছয় মাস থেকে পাঁচ বছরের শিশুকে টিকা দেওয়ার জন্য নিকটস্থ স্থানে স্থানে নিয়ে নিয়ে যান এতটা সময়। টিকার ব্যাপারও এই মসজিদে এসে মাইকে ডাকা হয়। হারিয়ে গেছে গরু, এই মাইকে গরু খোঁজা হয়, এই মসজিদে এসে গরু খোঁজা হয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জমানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন এক ব্যক্তি মসজিদে এসে উট খুঁজতেছে, আমার উটটা হারিয়ে গেছে, আমার উটটা খুঁজে ফেলে আপনারা দিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার উট যেন সে সেজন্য ফিরে না পায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে বললেন যে তার উট যেন ফিরে না পায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার উট কি মসজিদে হারিয়ে গেছে? সে কেন মসজিদে খোঁজ করলো উট? উট কেন সে মসজিদে চাইল? তার উট যেখানে হারিয়ে গেছে সেখানে সে উট উট খোঁজ করবে। আপনি আপনার গরু যেখানে হারিয়ে গেছে আপনি গরু সেখানে খোঁজ করেন। আপনাকে কে বলছে যে মাইকে, মসজিদের মাইকে আপনার গরু খুঁজতে? আপনার ছাগল হারিয়ে গেছে, আপনার কোনো কিছু চুরি হয়েছে, আপনার যেখান থেকে চুরি হয়েছে সেখানে খোঁজ করেন। আর আপনি মসজিদে এসে বলতেছেন, মাইকে ডাকতেছেন না আমার এটা চুরি হয়ে গেছে, আমার ওটা হারিয়ে গেছে, আপনারা খোঁজ করে দিন। এগুলো হচ্ছে ধর্মের মধ্যে একেবারে বাড়াবাড়ি, ধর্মের মধ্যে বাড়াবাড়ি হয়। এগুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আর আমরা আজানের আগে শুধু আজান দিব, শুধু আজান দিব, আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটা বিষয় দেখেন যে যখন আজান হয় লোকেরা কিন্তু আজানের জবাব দেয় না, আজানের জবাব দেয় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান আজানের জবাব দিতে বলেছেন। তিনি বলেছেন যখন আজান দিবে তখন তোমরা আজানের উত্তর দাও, জবাব দাও। সেটা হচ্ছে যখন মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলবে আমরা আল্লাহু আকবার বলবো। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আমরা তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবেন আমরা তখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবো। এখানে এই যে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার ক্ষেত্রে কিন্তু আমাদের এই দেশের আলেমরা অনেক ভুল করে। আমাদের দেশের আলেমরা আমাদেরকে ভুল শিক্ষা দিয়েছে। তারা বলেছেন যে যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, আর এইভাবে এই মানে চুমু দিয়ে হাতের আঙ্গুলে চুমু দিয়ে আবার এই চোখে লাগাতে হবে। এই যে এটা এই হাতের আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানো, এটা বিদআত, শুধু বিদআত না, এটা শিরিক, এটা শিরিক। আর আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহই বলতে হবে। তারপরে হাইয়া আলাস সালাহ মুয়াজ্জিন বললে হাইয়া আলাস সালাহ বললে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ যখন বলবে তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর যখন ফজরের আজান হবে, যখন বলবে as-সালাতু খায়রুম মিনান নাউম, as-সালাতু খায়রুম মিনান নাউম যখন বলবে তখন বলতে হবে সদাক্তা ওয়া বারারতা। কি বলতে হবে? as-সালাতু খায়রুম মিনান নাউম এই শব্দ বলার পর উত্তরদাতা বলবে সদাক্তা ওয়া বারারতা। আর যখন আল্লাহু আকবার বলবে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরেই দোয়া করবেন, মুনাজাত দিতে হবে না, দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। তারপরে বলবেন ওয়া আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এইভাবেই শিক্ষা দিয়েছেন, সাহাবীরা এইভাবেই করতেন। কিন্তু এখন সাহাবীরা যেভাবে পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন এইভাবে না করে আমরা উল্টা পদ্ধতিতে তাদের নিজেদের পদ্ধতিতে মানে করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি বাদ দিয়ে তাদের নিজেদের ব্যক্তিগত পদ্ধতিতে করে। আযানের আগে সালাতু সালাম পড়ে, অথচ এই দোয়াগুলি পড়ে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিন, রাসূল আল্লাহ আল্লাহ রাসূলের দিন, আল্লাহর দিন যেন আমাদেরকে সঠিকভাবে আদায়ের তৌফিক দান করেন। কোরআন সুন্নাহ যেন কোরআন সুন্নাহ মোতাবেক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের পরে যেন আমাদেরকে আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠিত রাখেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।